আলহামদুলিল্লাহ ইফতারির মুড়ি মেখে নিচ্ছে মিম।
হয়েছে এতটুকু দেখি
আর মিমের হাতের মুড়ি মাখা অনেক মজা। মুড়ি কমই নিয়েছে, মশলাটা বেশি মিম পছন্দ করে তাই।
আর লাগবো ইয়া অয়েল, দাঁড়া একটু দিই না, ভালো লাগবো, এই বেশি হয়ে গেছে।
না। সালাম আলাইকুম আপুরে, এই যে দেখেন আমি থাকি পাঁচতলায়, আর এই যে দেখেন মিনা বাজারের ওই পাশে আর কি এই যে আপুটা বিজনেস করে। আপনারা চাইলে এখান থেকে অনেক রকমের খাবার আছে নিতে পারেন। আমি নিয়েছি, অনেক মজা, অনেক মজা, তাই আজকেও আবার নিচ্ছি। এই যে দেখুন কই আমার পার্সেলটা, এই যে দেখুন, এই যে আমি আজকেও আবার নিচ্ছি। আর ওই যে আমার গেট, এখানে অনেক মজার মজার খাবার আইটেম বিক্রি করা হয়। আসসালামু আলাইকুম আপুরা, সবাই কেমন আছেন? কালকে তো আলহামদুলিল্লাহ পবিত্র শবে বরাত গিয়েছে। তো আমাদের সোনিয়াকরা এখানে আমার একদম ফ্ল্যাটের গেটের মানে ওই পাশে বরাবর
আমি বলি মিনা বাজারের একদম অপোজিটে আম্মুর কিচেন, এইখান থেকে আমি হচ্ছে কালকে ফেসবুকে স্ক্রল করতে করতে দেখলাম, সেখান থেকে হচ্ছে আজকে নিয়ে আসলাম।
সত্যি মানে কালার দেখেই বোঝা যাচ্ছে অনেক মজা হবে। এই যে নিয়েছি,
ফেসবুকে তো দেখলাম, এখন দেখি খায়া দেখি।
খাও।
বুটের হালুয়া কই
হ্যাঁ, মিমের খুব পছন্দ বুটের হালুয়া পুরা, তাই ওর জন্য এনেছি।
দেখি, বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। হ্যাঁ বলো,
ওকে, সুইটটা কম, ঠিক আছে।
মজা। আচ্ছা, তারপরে সুইট কমই তো ভালো।
এটা হচ্ছে
এটা দেখো, ওয়াও, এটা মনে হয় বেশি মজা হবে, ঠিক না?
গাজরেরটা। ওকে, টেস্ট করে
খাও। আমার কাছে মনে হইতেছে গাজরটা বেশি মজা। ওয়াও। যাক আপুরা, আমি এসব করি না শবে বেড়াতে, এইসব করে সময় না করে আমি যেটা আমার দরকার করা সেটা করি।
দেখি।
কোনটা মজা?
For me it's বুটেরটা।
হ্যাঁ মজা তাই। আচ্ছা ওকে, খাও।
আমার তো এমনিতে বুটেরটাই পছন্দ।
আর তোমার জন্য তো আনলাম।
Thank you so much.
Welcome. কারণ তুমি এই বলতাছো যে আম্মু আমাদের এই সোনিয়াকরা আমাদের গেটের বরাবর নাকি হালুয়া, গাজরের হালুয়া আর বুটের হালুয়া বিক্রি করতেছে, আর অনেক সেল হইছে।
হুম কালকে হঠাৎ করে ফেসবুকে দেখলাম যে আমার বুটের হালুয়াটা সহজে পাওয়া যায় না, তুমি বানাও না, তো এই কারণে এখান থেকে না
না, আমি এগুলি সবার হাতে সময় না দিয়ে আপুরা মানে যেটা করলে ওই দিন যেটা করা দরকার আমি সেটাই করি আপুরা।
টেস্ট করে দেখো।
আমি খাবো পরে, তুমি খাও, সমস্যা নেই, খাও তুমি।
সত্যি মানে মজাই হয়েছে। আর আপুটা দেখলাম, আপুটা পর্দাশীল, এই জন্য আপুকে আমি ভিডিওতে আনি নাই। এবং আমি এই খাবারের ভিডিওটার সাথেই এই যে আপু লিখে দিছে, আপুটার সাথেই আমি মানে যেখান থেকে কিনছি আর কি, একদম সহকারে ভিডিওটা আপুরা শেয়ার করব মিমের খাবার।
এটা তুমি আরো দেখো,
এবং আমি যেখান থেকে কিনছি একদম আমাদের ফ্ল্যাট থেকে মানে অপোজিট, একটা বরাবর, মানে আমার ভিডিও যারা দেখছেন মিনা বাজার একেবারে পাশে আম্মুর রান্নাঘর নাকি না আম্মুর কিচেন।
মিনা বাজার অপোজিটে, আম্মুর কিচেন।
আমার মেয়ে কালকে দেখি তার একেবারে মনোমুখস্থ।
তোমার গাজরেরটা ভাল লাগবো।
আচ্ছা তুমি হালুয়াটা ওইটা খাও, তোমার যেটা পছন্দ ওই যে এটা বুটুর টেলে ওইটাই তুমি খাও, আমি তোমার জন্যই আনছি। আর আপু বলছে এখন মানে এখন থেকে সবসময় কন্টিনিউস বিক্রি করবে, মানে কালকার থেকে শুরু করছে আর কি, শবে বরাত থেকে। এখন সবসময় নাকি আপু বিক্রি করবে, তার মানে তুমি খাইতে পারবা মাঝে মাঝে আলহামদুলিল্লাহ, কারণ তোমার অনেক পছন্দ।
হুম,
গাজরের হালুয়ার থেকে তোমার ইয়ের হালুয়াটা, ওই যে বুটের হালুয়াটা বেশি পছন্দ, তাই না? খাও খাও খাও।
বুটেরটাই ফেভারিট গাজর থেকে।
আচ্ছা ঠিক আছে আপুরা, আমার মেয়ে এনজয় করে খাক, আমি খেলেও পরেও খাবো, সমস্যা নেই, কারণ আমি ওর জন্যে বিশেষ করে নিয়ে এসেছি। আর চালের রুটিটাও কিন্তু একদম সফট না, আপু আমার জন্য মানে একদম বক্স করে রেখে দিয়েছে।
হুম
আর আপুর সাথে আমি যোগাযোগ ফেসবুক থেকে মেসেঞ্জারে যোগাযোগ করেছি। সত্যি একদম নরম সফট, এই যে দেখেন একদম নরম সফট, দেখছেন হাতে ধরলেই একদম এই যে কোনো শক্ত না। আর চাউলের রুটি যদি নরম না হয় তাহলে খেতেও মজা না, তাই না?
হুম।
আচ্ছা এখন রেখে দেই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার যে কোনো সময় নেক্সট আপনাদের সাথে ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। ভিডিওটি আজকে আপডেট দেব, যদিও বা দেরি হয়ে যাবে তারপরও।